আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সনদ আপনার কাছে যে জন্ম নিবন্ধনটি আছে এটি কি অনলাইনে আছে কিনা বা আপনার জন্ম নিবন্ধনটি কি অরিজিনাল কিনা বা ডুপ্লিকেট কিনা তা আপনি কিভাবে বুঝবেন, তা আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই দেখে নিতে পারবেন বা জানতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধনটি কি অনলাইনে আছে কিনা। যদি অনলাইনে থাকে তাহলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি সঠিক এবং সত্য। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে জানতে পারবেন যে জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে আছে কিনা। তো এটা জানতে হলে অবশ্যই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে। B D R S dot gov dot B D লেখার পরে আপনার সার্চ করতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন সার্চ করলাম। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধনের অফিসিয়ালি ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হবে। জন্ম নিবন্ধন নামে যে অপশনটা এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে। যেহেতু আপনি অনলাইনে চেক করবেন আপনার জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে আছে কিনা, তো এরকম একটি পেজ ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটি আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জন্ম নিবন্ধন নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে আপনি ক্লিক করে ধরে রাখবেন। কেননা আপনি মোবাইল দিয়ে যখন জন্ম নিবন্ধন অনলাইনে চেক করবেন সেক্ষেত্রে এখানে আপনার টাচ করে ধরে রাখতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান করুন নামে যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে, জন্ম নিবন্ধন সনদ অনলাইনে আছে কিনা এটা আপনার দেখতে হলে অবশ্যই প্রয়োজন হবে জন্ম নিবন্ধন সনদের সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ। এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন তথ্য যাচাইয়ের জন্য সতেরো অঙ্কের জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ প্রবেশ করান। প্রথমত বক্সে দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার জন্ম নিবন্ধন সনদের সতেরো ডিজিটের অঙ্ক সংখ্যাটি এখানে আপনার বসাতে হবে প্রথম বক্সে। দ্বিতীয় বক্সে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ বসাতে হবে। জন্ম তারিখ বসানোর ক্ষেত্রে প্রথমত আপনার বসাতে হবে বছর, তারপর মাস, তারপর আপনার দিন। এক্ষেত্রে আপনার হাইফেন ব্যবহার করতে হবে। বসানো হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপসা কোড আসবে, এটা আপনার অবস্থান থেকে ভিন্ন আসতে পারে, এটা এক এক সময় এক এক রকম আসবে ক্যাপসা কোড। আপনার সঠিক ক্যাপসা কোডটি বসিয়ে দিয়ে সার্চ নামে যে অপশনটা এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে আছে কিনা। আমি প্রথমত বসিয়ে দিব বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। আমি যে জন্ম নিবন্ধনটি চেক করব সেটা অনলাইনে আছে কিনা সেই জন্ম নিবন্ধনের সতেরো ডিজিটাল নম্বরটি আমি বসিয়ে দিয়েছি। তারপর বসিয়ে দিয়েছি জন্ম তারিখ, তারপর বসিয়ে দিলাম এখানে ক্যাপসা কোড, তারপর আমি এখানে সার্চ নামে যে অপশনটা, তারপর দেখতে পাচ্ছেন সার্চ নামে যে অপশনটা, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। যেহেতু এই জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে আছে তাই এখানে সকল তথ্য দেখাচ্ছে, নাম, পিতার নাম, মাতার নাম, জন্মস্থান এবং সকল তথ্য বাংলা এবং ইংরেজি। যদি আপনার জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে থাকে তাহলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। আর যদি আপনার জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে না থাকে সেক্ষেত্রে এখানে লেখা থাকবে নো রেকর্ড ফাউন্ড। সুপ্রিয় দর্শক, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজেই জানতে পারবেন আপনার জন্ম নিবন্ধন সনদটি অনলাইনে আছে কিনা, যা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।